এই প্রিন্স মামুনদের হচ্ছে এই বাংলাদেশ।
খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
এই মামুনরাই একদিন শাকিব খানের অবর্তমানে, এই মামুনরাই একদিন বাংলাদেশকে রাজত্ব করবে। এই গণজোয়ার দেখছেন, এটা হচ্ছে প্রিন্স মামুনের প্রিন্স হেয়ার কাট সেলুন উদ্বোধনের দৃশ্য। একজন মামুন, প্রিন্স মামুনদেরকে আপনারা তৈরি করে আজকে এই অবস্থানে নিয়েছেন, যারা এখন বলতে পারে যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান নয়, মামুনরা। এখন তো কত সমালোচনা করবেন, না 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 না, ওরা তো নাপিত, ওরা অনেক খারাপ, বউ নিয়ে ব্যবসা করে, লাইলার সাথে কাহিনী করতেছে, এসব কাহিনী করে করে কোটি কোটি টাকার মালিক হয়ে এখন সেলুন দিয়েছে, প্রিন্স হেয়ার কাট সেলুন, যেটা বসুন্ধরার মতো জায়গায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনাদের নরসৌন্দর্য বর্ধন করার জন্য বাংলাদেশের মধ্যে ওয়ার্ল্ড ক্লাস সেলুন তারা দিয়েছেন। দুদিন আগেও আপনারা তাদেরকে নেগলিজেন্সি করতেন, বলতেন ওরা তো ফাতরা টিকটকার, রাস্তার টিকটকার, জন্মের ঠিক নাই। কি ভাই, এরাই তো সেই টিকটকার যাদেরকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আজকে এই অবস্থানে এনেছেন। বাংলাদেশে এমনও সেলিব্রিটি আছে যে সেলিব্রিটি রাস্তায় নামলে এত মানুষের সমাগম ঘটে না, কিন্তু যেই মানুষটাকে আপনারা থুতু দিতেন, যে মানুষটাকে গালি দিতেন, সেই মানুষটা আজকে যখন তার প্রিন্স হেয়ার কাট সেলুন উদ্বোধন করতে গেল, লাখো মানুষের ঢল নেমে গেল, পুরো সেলুন ব্লকড হয়ে গেল। এই মানুষগুলোকে কি এই প্রিন্স মামুন টাকা দিয়ে কিনে এনেছে? না ভাই, আমরা যখন রাস্তায় কোনো শো করতে যাই, রাজনৈতিক অনুষ্ঠান করতে যাই, মিছিল মিটিং করতে যাই, প্রতিজন 500 টাকা, তাও পাওয়া যায় না। কিন্তু এই প্রিন্স মামুনরা কিভাবে এত জনপ্রিয় হলো, কিভাবে তারা এত ফ্যান ফলোয়ার জোগালো? তাদের কমেন্টস বক্সে গেলে তো দেখা যায় গালি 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 গালি, ভালো মানুষ একটাও ভালো কমেন্ট করে না। তাহলে তারা কেন এত জনপ্রিয় হয়ে গেল? কেন জনপ্রিয় হয়েছে জানেন? কারণ আমরা কমেন্টস বক্সে গালি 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 গালি, তারপরে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাই না, তখন কম্বলটা একবার উপর দিয়ে দিয়ে, মানে যাতে আর কেউ না দেখে, দেখতে থাকি। এদেরকে সাপোর্ট করতে করতে আপনারা কোথায় নিয়ে গেছেন? তারা এখন সেলুন বানায়, আর আমরার মতো মানুষ এখন আমাদের প্রপার্টি বিক্রি কইরা চলা লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার এক ভাই যিনি গুলশানের কালাচাঁদপুর, নিশ্চয়ই চিনেন, কালাচাঁদপুরের রানিং একটা সুপার শপ আছে, এই সুপার শপটা উনি বিক্রি করে দিবেন। আপনারা অনেক প্রবাসী আছেন যারা বাংলাদেশে লিগ্যাল প্রপার্টি কিনতে চান, কিন্তু আপনারা লিগ্যাল কোনো ওয়ে না পেয়ে অনেক সময় মানে কি বলে ঠকে যান বা আপনাদের উপর অনেক অমানবিক অত্যাচার হয়। তাই মনে করি যদি কেউ গুলশানের একটা রানিং একটা সুপার শপ কিনতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইভুবন সুপার মার্কেট, এখানে আপনারা যোগাযোগ করবেন। আমি ঠিকানাটাও দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে আপনারা প্রজেক্টটা দেখবেন, দেখে শুনে তাদের সাথে কথা বলে দাম দস্তুর করে যদি মনে করেন যে ওকে, তাইলে আমি নিজে সহ থেকে আপনাদেরকে এই মার্কেট বা এই সুপার শপটা বুঝিয়ে দিব, দলিল করে তুলে দিব, এবারে সাপকাওলা দলিল জায়গা সহ আপনাকে বুঝিয়ে দেয়া হবে। গত কিছুদিন আগে মামুন আর লায়লার মধ্যে একটা দ্বন্দ্ব হলো না, ঝামেলা হলো, ওই সময় মনে হয় লায়লা ইয়ে করেছিল, পুলিশ কেস টেস বা এগুলো করেছিল, ওইগুলো তো মোটামুটি শেষ। এই প্রিন্স হেয়ার কাট সেলুন উদ্বোধনের পরে সেই কি বলে মামলার একটা নথি বা মামলার একটা ইস্যুই মনে হয় এখন আসছে, সেই মামলার রেশ ধরে যে মামুনকে অ্যারেস্ট করা হবে বা মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেই বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো পর্যন্ত এই বিষয় নিয়ে নিউজ করছে। তাহলে এই যে এতদিন আপনারা বললেন যে মামুনরা নাপিত, এই মামুনরা খারাপ, এই মামুনরা টিকটকার, বাজে পোলা, আজকে এই বাজে পোলাটাই আপনাদের নাকের ডগায় আপনাদের কাঁধে বসে দেখিয়ে দিল বাংলাদেশের জমিনে ভালো মানুষের সংখ্যা কোথায় আর ওদের লেভেলের মানুষের সংখ্যা কোথায়। আমি আজকে বলবো মামুনরাই রাইট এই বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের মানুষ রূপ একরকম, ভিতর দিয়ে যায় কাম করে আরেক রকম। এটার বাস্তব প্রমাণ মামুনরা দেখিয়ে দিয়েছে যে আমরা কতটুকু চরিত্রবান। একটা ভালো মানুষকে, একটা মানুষের রক্তের প্রয়োজন, এমন একটা পোস্ট আপনি দিয়ে দেখেন, 60 জন মানুষ এই ভিডিওটাতে, এই পোস্টটাতে লাইক কমেন্ট করবে না। লাইক কমেন্ট করবে? করবে না। কোথায় কমেন্ট করবে? ওই লায়লা মামুনের কি হয়েছে, লায়লা মামুনের থাবড় দিছে কি, মানে চুল কোন কালার করছে, এইসব নিয়ে বাংলাদেশের মানুষ ব্যস্ত। এবং এই সমস্ত মানুষের সংখ্যাই বাংলাদেশে বেশি। তাহলে বলেন কার দোষ দিবেন আপনি? মামুনদের? কোনোভাবেই না। কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের মানুষের মস্তিষ্কে কি আছে। বাংলাদেশের মানুষ উপরে উপরে ফেরেশতা, আর ভিতরে ভিতরে একদম, এবং ভিতরে ভিতরে তারা কখনোই ভালোকে সাপোর্ট করে না।
না হয় এই মামুনরা আজকে তাদের পজিশন এই জায়গায় কোনো মতে আনতে পারত না। আমি কিন্তু মামুনকে গ্র্যান্ড স্যালুট দেই, বেটা তুই হচ্ছে বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা বাংলাদেশের ক্রিকেটাররা কয় না, না, বাঘের বাচ্চা হচ্ছে মামুনরা। তারা কইরা দেখাইছে আপনাদের নাগের ডকায় বৈশা। আপনারা তো বড় বড় কথা বলেন, হো এ ক্ষেতের ছেলে, রাস্তার ছেলে, নাপিত। অপু ভাইরা তারা তো নাপিত ছিল, তাই না? আজকে দেখেন তারা কোন ক্লাসের নাপিত হয়ে গেছে এখন। আপনার আমার মতো মানুষ তাদের মতো সেলুনে গিয়া বৈশা হাজার হাজার টাকা খরচ কইরা চুল কাটার মতো ক্ষমতা নাই, ওই মানুষটাই কিন্তু তাদেরকে নাপিত বলছিলেন, ওই মানুষটাই তাদেরকে অবজ্ঞা করেছিলেন, কিন্তু আজকে তারা কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়ে গেছে, রাস্তায় দামি দামি গাড়ি হাঁকাচ্ছে, আর আপনি বসে বসে সমালোচনা করছেন। আপনি বসে বসে কি করছেন? সমালোচনা করছেন, এবং তাদেরকে এই সমালোচনা করতে গিয়ে আপনারা তাদেরকে সাপোর্ট করে করে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আপনারা তো বলেন যে বাংলাদেশের পোলাপান নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কেন বউ নিয়ে রাস্তায় নেমে নেমে এই ধরনের ভিডিওগুলো করছে, বউ ব্যবসা করছে, প্রেমিক ব্যবসা করছে, কোনো সময় কাপড়ও খুলে ফেলছে, তারা নষ্ট করে দিচ্ছে আমাদের সমাজ, টিকটকাররা ধ্বংস করে দিচ্ছে আমাদের সমাজ। না ভাই, এতদিন আমরা যা বলছি এগুলো ডাহা মিথ্যা কথা এবং বোকামি ছাড়ার কিছুই না। কারণ বাংলাদেশের মানুষ চাই ওইগুলা, ছোট ছোট কাপড়, পুরো খোলা কাপড়, এদের মতো লাল নীল লাল নীল সবুজ কচ্চা চুল, তারপরে যত নোংরামি, বউ নিয়ে কি বলে এটাকে, ব্লগিং, এটা সেটা বাজে ব্লগিং, এগুলো বাংলাদেশের মানুষ উপরে উপরে যাই বলুক, কম্বলের নিচে খেতার নিচে ঠিকই মানুষ এগুলোই দেখে, ভালো জিনিস কখনো দেখে না। ভালোকে কখনো বাংলাদেশের মানুষ সাপোর্ট করে না, ভালোকে কি সাপোর্ট করে না। আজকে একটা ভালো মানুষকে রাস্তায় নামাইয়ে দেন, ভালো একজন, সেও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভালো একজন আপনাদের চোখে যে সবচেয়ে স্মার্ট সবচেয়ে ভালো কন্টেন্ট ক্রিয়েটর নামাইয়ে দেন, আর ওরে নামান, মামুনরে এক জায়গায় নেন, দেখেন ওই জায়গায় ওই যে ভালো মানুষের কাছে একটা মানুষও ছবি তুলতে দাঁড়াবে না সব। তাহলে বলেন, তাহলে তারা কেন এগিয়ে যাবে না? তারা অবশ্যই এগিয়ে যাবে এবং তারাই বাংলাদেশকে একদিন লিড করবে, এটা সচক্ষে দেখা যাচ্ছে। বলেছি তোমরা কখনোই আমাদের সমাজের জন্য প্রয়োজনীয় নও, কিন্তু আমি মিথ্যা ছিলাম। কারণ বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী, চাহিদা যেটা এটাই তো দিতে হবে না, তো ওরা তো এটাই দিচ্ছে, ওরা তো আপনাদের চাহিদা পূরণ করছে। এই যে চাহিদা, আপনি যেটা চাচ্ছেন সেটাই দিচ্ছেন, এবং মিলিয়ন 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 মানুষ, আপনি ধরে নিলাম এই যে এখানে যারা আসছে তারা, আপনারা তো অনেকেই কমেন্ট বক্সে দেখছি বলছেন বস্তির মানুষ, বলছেন খারাপ পোলাপান, টিকটকার। তাহলে এই যে 20 মিলিয়ন 10 মিলিয়ন ভিউজ হলো, বাংলাদেশের জনসংখ্যা কয়জন?
তারার কথা বাদই দিলাম, বাকি ভিডিও কে দেখছে? একটা ভিডিও যখন ফুল ভিডিও কেউ না দেখে ভিডিওটা ভাইরাল হয়? ভিডিওটা দেওয়ার পর যদি কেউ ক্লিক না মারে তাহলে ভিডিওটা ভাইরাল হয়? ফেসবুক, ইউটিউব তো ভিডিওটা দেওয়ার পরে খেয়াল করে যে এই ভিডিওটার উপর কয়জন মানুষ হুমড়ি খেয়ে পড়েছে, ভিডিওটা দেওয়ার পর কয়জন মানুষ ক্লিক করেছে, তারপরে এই ভিডিওটাকে রিচ করে। কিন্তু ভালো একটা ভিডিও দিলেন, হারাম এই থাম্বনেলটা দেখে বাবা না দরকার নেই, কি দরকার? কিন্তু যখন ওরা মারে, ও নিশ্চয়ই এর ভিতর কাহিনী আছে, এটার ভিতরে কি আছে, কাহিনী আছে, লাইলার সাথে কি হইছে, লাইলাকে কি আবার ধুনা দিছে, নাকি লাইলা ওকে আবার জেলে নিচ্ছে, এগুলো জানার জন্য ভিডিও পুরাটা মারে দেখে। শুধু আমি প্রিন্স মামুনের কথা বলবো না, প্রত্যেকটা বাজে কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবে সাপোর্ট করতে করতে আজকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছেন, এবং তারা সফল, তারাই সফল। আপনিও সফল না, আমরাও সফল না, তারাই সফল। বাংলাদেশের চাহিদা মতো তারাই সফল, এবং তাদেরকে আমি মনে করি আরো সাপোর্ট করে এমন একটা না 10টা সেলুন বানানোর মতো পজিশন আমি মনে করি আল্লাহ তাআলা করে দেখ। আমি দোয়াই করলাম, আমি দোয়া করলাম, আরো দেখ, তারা আরো করুক, বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করুক।